বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা মুফতি ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের 92 ভাগ মুসলমানের দেশে একজন বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, এটা বরদাস্ত করার মতো জিনিস নয়। এটা আসলে চতুর্দিকে মুসলমান, সব জায়গায় ওলামায়ে কেরাম, সচেতন প্রশাসন, এরপরও এই কাজগুলো যারা করে, আমার মনে হয় একে তো হয়তো ওই মানুষগুলো সুস্থই না, অথবা কারো দালালি করার জন্য এই সমস্ত কাজ করে। আর বাংলাদেশে ইতিপূর্বে ইতিহাস সাক্ষী, কেউ এরকম ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এবং নবী রাসূলের কটূক্তি করে, কারো দালালি করে আজ পর্যন্ত কেউ রেহাই পায় নাই, আগামীতেও পাবে না ইনশাআল্লাহ। সুতরাং এই বাউল শিল্পীর শুধু গ্রেপ্তার করলে হবে না, আমরা ইতিপূর্বে দেখেছি অনেকে কটূক্তি করছে, কোরআনের পাতা ছিঁড়ে ফেলে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, আজকে গ্রেপ্তার হয়, কালকে বের হয়ে চলে যায়। এটা আমাদের প্রশাসনের ইতিহাস। আমরা দাবি করছি, সরকার গ্রেফতার করছে, ধন্যবাদ। এই নাস্তিক মোরতাদ এর দৃষ্টান্তমূলক শাস্তি শাপলা চত্বরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। আগামীতে যেন কেউ এই কোরআন ইসলাম বিরুদ্ধে কোনো কথা মানুষের সামনে বলতে না পারে, এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করি। আর যদি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে চিনি, বিশ্বাস করি যে আপনি ভালো মানুষ, ইসলামের পক্ষে কাজ করছেন, যদি আপনি এই দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি এটা কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে আমরাও ঘোষণা দিচ্ছি, আমরাও কোরআনের ঘোষণা দোয়া ইউনূস পড়ে রাজপথে নামে যাবো ইনশাআল্লাহ। দোয়া ইউনূস আমাদের জানা আছে, দোয়া ইউনূস পড়লে আপনার মতো ইউনূস ভেসে যাবে। এই জন্য আপনার কাছে আমরা উদারত আহ্বান জানাচ্ছি, খুব শীঘ্রই, দেরি করে নয়, দেরি করলে অনেক দালাল তৈরি হবে, অনেক পক্ষে লোক তৈরি হয়ে যাবে। এজন্য দালালি বাদ দিয়ে তাড়াতাড়ি অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন। বাংলাদেশের মানুষ এমনি রাজনৈতিক অস্থিরতা চলতেছে, তার মধ্যে আবার দেশকে অস্থির করার জন্য এ সমস্ত ষড়যন্ত্র, এটা দেশ জাতির বিরুদ্ধে। সুতরাং এর পক্ষে যারা দালালি করবে, এ সমস্ত বাউলের পক্ষপাতিত্ব যারা করবে, আমরা নিশ্চিত বুঝবো তারা দেশকে অস্থির করার জন্য পায়তারা করছে। সুতরাং তাদেরকে চিহ্নিত করতে হবে, কারা কোন ভাষায় দালালি করে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে সচেতন হতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই আমাদের আগামী জাতীয় নির্বাচন বানচাল করতে, বিতর্কিত করতে না পারে। এবং আমরা আশা করি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, ওলামা ইকরামের বাংলাদেশ হবে, আগামীর সংসদ কোরআনের সংসদ, সুন্নাহের সংসদ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাজপথে আন্দোলন করার এভাবে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।